এই এনিমের মধ্যে যেমন রয়েছে জুজুৎসু কাইসেনের অ্যাকশন, তেমন রয়েছে চেনসো ম্যানের উইয়ার্ডনেস। সেই লেভেলের একটা আন্ডাররেটেড জেম হলো Dandadan। তোমরা যারা সিজন ওয়ান শেষ করছো এবং সিজন টুর জন্য ওয়েট করছো, তাদের জন্য একটা সুখবর আছে। আমি এই ভিডিওতে সিজন টুর রিলিজ ডেট জানাবো তোমাদেরকে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার ট্রাই করো। Dandadan শুরু হয় মোমো এবং ওকারনের মাধ্যমে। দুইজন টোটালি আলাদা টাইপের। একজন বিশ্বাস করে এলিয়েনে এবং আরেকজন বিশ্বাস করে ভূতে। তারা যখন একসাথে ইনভেস্টিগেট করতে যায়, বুম, শুরু হয় একটা ননস্টপ অ্যাকশন সুপারন্যাচারাল কমেডির রোলার কোস্টার। অ্যানিমেশনটা করছে স্টুডিও সায়েন্স সারু, ক্রেজি, ফ্লুইড এবং কালারফুল। প্রত্যেকটা এপিসোডই আনএক্সপেক্টেড টুইস্ট এবং প্লটে ভরা। যারা Dandadan সিজন ওয়ান দেখে টুর জন্য ওয়েট করছো, তাদের জন্য একটা সুখবর। Dandadan season two release হচ্ছে জুলাই তিন তারিখ। নিউ আর্কের ক্যারেক্টার ডিজাইন অলরেডি রিভিল হয়েছে এবং অ্যানিমেশন আবারও সেম স্টুডিওই করবে। সো অ্যানিমেশন নিয়ে কোনো টেনশনই নাই, কোয়ালিটি আবারও থাকবে ফায়ারে। ট্রেলার দেখে বোঝা যাচ্ছে এটার অ্যানিমেশন সিজন ওয়ান থেকেও বেটার হবে। যারা ফাস্ট পেস, কেওটিক এবং ইমোশনাল এনিমে পছন্দ করো, this is your next favourite. Plus এই এনিমেতে কোনো বোরিং এপিসোডই নেই, প্রত্যেকটা এপিসোডই তোমরা এনজয় করবে। ট্রাস্ট মি, একবার শুরু করলে বিঞ্জ ওয়াচ না দিয়ে পারবেই না। তোমার কি মনে হয় Dandadan কি নেক্সট বিগ থিং হতে চলেছে? কমেন্টে জানাতে পারো। আর এরকম এনিমে শর্ট রিভিউ দেখতে চাইলে এই চ্যানেলটার সাথে অবশ্যই থাকতে হবে। আর আশা করছি তোমরা এই চ্যানেলটাকে সাপোর্ট করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো এনিমে রিভিউ নিয়ে, যা তোমরা কমেন্ট সেকশনেও জানাতে পারো কোন এনিমেটা আমি রিভিউ করতে পারি নেক্সটে। So good bye.